হ্যালো, কে আছেন? নাম বলে প্রশ্ন করবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আকলিমা, আমি চট্টগ্রাম থেকে বলছি। আমার 18 মাস, ও এখনো কোনো কথা বলতে পারে না, আর মানে কোনো কিছুই বলতে পারে না, মা বাবা কিছুই বলতে পারে না। আর আরেকটা কথা হচ্ছে, মানে 15 মাসের টিকাটা দিতে পারিনি বাবুকে, মানে করোনা পরিস্থিতির জন্য,
বয়সটা?
18 মাস বয়স।
মানে জি, আর 15 মাসের টিকাটা বাবুকে দিতে পারিনি, ওটা কতদিন বয়সের মধ্যে দিতে পারবো?
জি।
আচ্ছা ঠিক আছে। ১৫ মাস, জি।
না, এমন প্রশ্নের উত্তর আমরা আগে দিয়েছি। জি প্লিজ।
হ্যাঁ, ১৫ মাস বয়স আসলে বাচ্চা কথা বলার জন্য ১৫ মাসে আসলে বা, দা মানে এই টাইপের কথাবার্তাই বলবে। তো এই ক্ষেত্রে বাচ্চাকে প্রচুর বাচ্চার সাথে কথা বলতে হবে, যেটা আগেও আপনি এই kids and mom এর যে এই অনুষ্ঠানটায় আপনি আরো আগের এক দর্শকের উত্তরে আমি দিয়েছি, ওখানে আপনি খেয়াল করলে দেখবেন যে বাচ্চাকে টু ওয়ে কমিউনিকেশন করতে হবে বাচ্চার সাথে প্রচুর। ১৫ মাসেই সে একদম আমি খাবো আমি যাবো এই টাইপের কিছু বলবে না, ওই বাবা মা দাদা এই টাইপের কথা বলবে। তো ওর সাথে প্রচুর কথা বলবেন, গেজেট দিবেন না, এটা একটা জিনিস। আর আরেকটা কোশ্চেন উনি করেছেন যে ১৫ মাসে যে এমআর ভ্যাকসিনটা এটা দিতে পারেন। আসলে এখন করোনার কারণে আমরা আসলে অনেক মাই এই কোশ্চেনটা করছেন। তো এক্ষেত্রে বাচ্চার আমরা বলি ২৪ মাস, মানে ২ বছরের মধ্যে আপনার যদি টিকার যেটা আমরা ১৫ মাসে কমপ্লিট হওয়ার কথা, সেটা যদি ২৪ মাসের মধ্যে আপনি দিয়ে ফেলতে পারেন, জাস্ট আমরা মানে আপ টু ২৪ মাস পর্যন্ত এই টিকাটা দেওয়া যায়। সো টেনশনের কারণে দিন একটু ভালো হোক, দেন আপনি বের হয়ে বাচ্চাকে টিকাটা দিতে পারেন।